সাইলেন্সার যেটা পাইপ বলেন আপনারা, হ্যাঁ, এটা খুলে ভট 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 শব্দ করে এরকম একটা লাগাই দেন। এটা এটা যে অবৈধ, এটা এটা লাগানো ঠিক না। এটা আপনি কেন খুলেন, কেন লাগাই দেন বলেন?
আমরা খুলি না তো, যারা যদি জোর করে, খুলতে জোর করে তাহলে খুলি।
হ্যাঁ, কেন জোর করলে? আপনি জানেন না এটা আইনের নিষেধ?
আমরা কয়ে দিই যে পুলিশের ধরলে ঝামেলা আছে বা এটা আইনে নিষেধ।
তারপর দেন কেন আপনি? এই ভাইয়া এদিকে আসেন, এই গ্যারেজ আপনার? এই গাড়িটা? হ্যাঁ, আপনার গাড়ি?
আমার আমার
না,
এদিকে আসেন, ভিডিও তো আপনার ধরার জন্য আসছি। এই যে গাড়ির পার্টস খুলে দেন, সাইলেন্সার যেটা পাইপ বলেন আপনারা, হ্যাঁ, এটা খুলে ভট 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 শব্দ করে এরকম একটা লাগাই দেন। এটা এটা যে অবৈধ, এটা এটা লাগানো ঠিক না। এটা আপনি কেন খুলেন, কেন লাগাই দেন বলেন?
আমরা খুলি না তো, যারা যদি জোর করে, খুলতে জোর করে তাহলে খুলি।
হ্যাঁ, কেন জোর করলে? আপনি জানেন না এটা আইনের নিষেধ?
আমরা কয়ে দিই যে পুলিশের ধরলে ঝামেলা আছে বা এটা আইনে নিষেধ।
তারপর দেন কেন আপনি?
হেরা যদি জোর করে দেয় খুলবার
জোর করে দিলে এখন থেকে আপনি ধরে নিয়ে চালান দিয়ে দিই,
আচ্ছা দিবি না, কোন থেকে দিবি না,
ওখান থেকে যেমন আপনি যদি না করেন, যেমন নিষেধ করলেন, তাই না? এখন যদি এক ঘন্টা লাই ধরেন আপনি জোর করে তাহলে আপনারা
না করে দিবি
জোর করে বলবেন যে ভাই আমি এটা করি না, অন্য জায়গায় করে নিয়ে।
জানেন না। হ্যাঁ,
তো সবাই যদি এই কাজ বলে, সবাই যদি এই কথাটাই বলে, তো ওর বাড়িতে করতে পারবে না, পারবে? আপনি যেমন যদি তাকে বলেন যে না আমার এখানে সাইলেন্সার পাইপ চেঞ্জ করা যাবে না, বটবট শব্দ পাইপ লাগানো যাবে না।
তাই ঠিক।
আচ্ছা, বটবট পাইপ যদি লাগায় তাহলে এটা কি সমস্যা হইতে পারে বলেন তো?
এরা হেডের সমস্যা হয়, পিস্টনের সমস্যা হয়, রিং পিস্টনে,
না মানুষের কি সমস্যা হবে?
মানুষের হারে।
মানুষের হাড়ের সমস্যা হয়, কানের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়, কানের সমস্যা
হার্টের সমস্যা আর হলো কারণ এই দুইটা। তা আপনি কি ইচ্ছে করে এই মানুষের সমস্যা করে দেন?
ইচ্ছা করে সমস্যা না হওয়া হলেও আমরা খুলি না, ঠিক আছে?
হ্যাঁ,
হঠাৎ করে যদি ধরেন বাই চান্স খুব জোর জুলুম করে তাহলে খুলে দিই, তাছাড়া
না এটা করা যাবে না, যেটা মানুষের ক্ষতি করে। আপনি যে বললেন কানের সমস্যা করে মানুষের, ও বলছে না কানের সমস্যা করে, হার্টের সমস্যা করে, তাহলে এটা আপনি ইচ্ছা করে মানুষের হার্টের সমস্যা, কানের সমস্যা করে দিচ্ছেন, তা আপনি অপরাধী না?
হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা করে অপরাধ করতেছেন, করবেন আরো?
না না
হ্যাঁ, আচ্ছা, এটা গেল একটা চ্যাপ্টার। আর একটা বিষয় বলি, এই যে গ্যারেজ, এই যে মোটরসাইকেল বা যে কোনো পরিবহন, যে কোনো যানবাহন মেরামত করার কারখানা দিলে অনুমতি নিতে হয়, কর্তৃপক্ষের অনুমতি নেই। এটা কি নিচ্ছেন কখনো?
মানে লাইসেন্স আছে, টেপ লাইসেন্স আছে
হ্যাঁ, লাইসেন্স নিতে হয়। ট্রেড লাইসেন্স কোথা থেকে নিয়েছেন?
বাড়ির থেকে
ফাঁড়ি থেকে? কোন ফাঁড়ি থেকে?
খুলবে।
ফাঁড়ি থেকে লাইসেন্স দেয়?
ওরে ফারির থেকে তো লাইসেন্স দেয় না বেটা, লাইসেন্স দেয় পরিষদ থেকে।
ও ইউনিয়ন পরিষদ, হ্যাঁ তার মানে
হ্যাঁ, ইউনিয়ন পরিষদের ড্রাইভিং লাইসেন্স জন্য নিয়েছেন কিভাবে নিয়েছেন এটা?
না না এই দোকানে নিয়ে, এটা আমার বাপ হয় নিছি, আমি নিই নি, আরো মেলা আগে।
দোকান করার জন্য। এটা একটা নিয়ম কানুন আছে, যদিও কর্তৃপক্ষ এটা নিয়ে মাথা ঘামায় না, জরিমানা করে না, কিন্তু এটা একটা জরিমানা আছে।
হ্যাঁ রেনু করে
সেটা হলো কি, যদি কেউ যানবাহন মেরামত করার কারখানা দেয়, এই কারখানা দেওয়ার জন্য একটা আইন হয়েছে, বুঝছেন? আইন হলো সড়ক পরিবহন আইন কর্তৃপক্ষ 2017 সালে একটা আইন আছে। এই আইন মোতাবেক এই কর্তৃপক্ষের বরাবর একটা আবেদন করতে হবে। আবেদন করলে তারা একটা লাইসেন্স আপনাকে দেবে, দিয়ে আপনি সারা জীবন এটা ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই আইনটা সবাই জানে না, জানে? এই নিয়ম জানে না। আপনি ইউনিয়ন পরিষদ থেকে একটা
টেপ লাইসেন্স
ট্রেড লাইসেন্স নিয়েছেন, কিন্তু আসলে এটা তো আপনি নেবেন, কিন্তু আপনার নিয়ম হলো আপনি কর্তৃপক্ষের বরাবর একটা আবেদন করবেন।
ট্রেড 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 মানে কাজের ধরন।
যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশ ইচ্ছে করতে আপনি জরিমানা করতে দিতে পারে। জরিমানা কত শুনবেন? 25,000 টাকা।
তাহলে করে আলাম
যদি এই লাইসেন্স না করেন 25,000 টাকা জরিমানা হবে আপনার। এবং এটা 1 লাখের নিচে ইচ্ছে করলে সর্বনিম্ন 25, উপরে হলো 1 লাখ, এর মধ্যে জরিমানা করতে পারে।
1 লাখ।
এটা করে নেবেন, করে নিলে তো লস নাই, একবার করে নিলে সারা বছর চলবে, বুঝতে পারছেন? এই বিষয়ে যাচ্ছি না, মূল বিষয়টা হচ্ছে আপনি যদি কেউ এই যে সাইলেন্সার পাইপ চেঞ্জ করতে আসে, যে আমরা এটা খুলে মোটা একটা লাগাই দিবেন, বট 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 শব্দ হবে, এটা লাগাই দিবেন, এটা করবেন না প্লিজ। যেহেতু আপনি নিজেই বলছেন মানুষের সমস্যা হয় কানের, মানুষের সমস্যা হার্টের, সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন না, ঠিক আছে? আপনি তো ভালো ছেলে, কিউট ছেলে, করবেন না, ঠিক আছে? ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, রাত কটা পর্যন্ত কাজ করবেন?
দুইটা পর্যন্ত,
না
হ্যাঁ, রাত 2টা,
দুইটা।
কাজ কর নাই বুঝলি,
তাই না? কষ্ট।
কষ্টই তো
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
বাসা বাড়ি গাড়ি গুড়ি সব করে।
ভয় পাইছেন?
না। আমি আপনি জানি ভিডিও।
হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নাই ভাই, thank you.